আমায় আমি খুঁজে তয়ার পাই না এ দরাই, আমায় আমি খুঁজে তয়ার পাই না এ দরাই। কোন জায়গাতে গেলে পাবো আমায় আমি তাই, কোন জায়গাতে গেলে পাবো আমায় আমি তাই। ওরে দেহ গড়ে তালাশ করে দেখলাম না রে জনম বরে, দেহ গড়ে তালাশ করে দেখলাম না রে জনম বরে। জৈবন থাকতে গুরু ধরে, জৈবন থাকতে গুরু ধরে তালাশ কর নাই, আমায় আমি খুঁজিয়া তো পাই না এ ধরাই, আমায় আমি খুঁজিয়া তো পাই না এ ধরাই। কোন সাধনে কোন জায়গাতে পাবো খুঁজে তাই, কোন জায়গাতে কোন সাধনে পাবো আমায় তাই, আমায় আমি খুঁজিয়া তো পাই না এ ধরাই। ওরে রঙ্গের ঘরে খোলো তালা, তোমার রূপে আছে মাওলা, রঙ্গের ঘরের খোলো তালা, তোমার রূপে আছে মাওলা। নিজকে নিজে পাইলে আওলা, নিজকে নিজে পাইলে আওলা, সাধনে পূরণ তাই। আমায় আমি খুঁজিয়া তো পাই না ববে তাই, আমায় আমি খুঁজিয়া তো পাই না ববে তাই। কোন দেশেতে গেলে আমি আমায় খুঁজে পাই, কোন জায়গাতে গেলে আমি আমায় খুঁজে পাই। ওরে তালাশ করে দেখলাম না তো এই ববেতে ভাই। ওরে ডাকিয়াহু সেনসা বলে নিজকে নিজে পাইতে হলে, ওরে ডাকিয়াহু সেনসা বলে নিজকে নিজে পাইতে হলে, জিন্দা পীরের হাত ধরিলে, জিন্দা পীরের সঙ্গ দিলে নিজকে নিজে পাই। আমায় আমি পাইলাম না রে ধরাতে ভাই, আমায় আমি পাইলাম না রে দেখতে এ ধরাই। কোন দেশেতে গেলে পাবো আমায় আমি তাই, কোন দেশেতে গেলে পাবো আমি আমায় তাই। আপন ঘরে বিরাজ করে আপে মালেগে সাই, আপন ঘরে বিরাজ করে আপে মালেগে সাই। ওরে পাগলা খলিল বেবে সারা, ওরে এই দুনিয়ায় পড়বে ধরা পাগলা খলিল বেবে সারা, এই দুনিয়ায় পড়বে ধরা। মরার আগে জিন্দা মরা, মরার আগে জিন্দা মরা, মরয় আগে ভাই। রে আমায় আমি পাইলাম না রে এই ধরাতে তাই, রে আমায় আমি পাইলাম না রে এই ববে খোঁজে তাই।